ওই আসো, ওই ওই আসো, আসো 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 আসো। বন্ধুরা, এটা মূলত টেকনোলজি সমৃদ্ধ একটা খামার। আমার বাইরে দেখুন, আমরা একটা সময় আমার উস্তাদ জনাব শাইখ সিরাজ স্যার বলতেন যে বাইজিদ, একটা সময় আসবে এই দেশের শিক্ষিত ছেলেরাই এগ্রিকালচার করবে, এই শিক্ষিত ছেলেরাই মাছ চাষ করবে, গরুর খামার করবে, ডেয়ারি খামার করবে।
এটা গরু শেড, এই যে এটা এদিকে দেখেন, হ্যাঁ এই যে সামনে দেখেন, এটা গরু সব গরু ছাড়া।
আর ষাঁড় গরু সেটা এটা পিছনে ফাঁকা কেন? ও আল্লাহ, ও আল্লাহ, এ কি?
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আপনারা কি এই অবস্থায় কি নিয়ে খাওয়াচ্ছেন গরুরে?
এই যে আর কদিন পরেই, আর কদিন পরেই।
আর কয়দিন পরে মানে কোন স্টেজে আপনারা এই ভুট্টাটাকে নিয়ে যান গরুর জন্য?
হ্যাঁ আমরা আসলে এটা তো আসলে এখন কিন্তু ঘাস হিসেবে খাওয়াচ্ছি, বুঝছেন?
হ্যাঁ না, তারপর একটা বয়স আছে না,
হ্যাঁ, তারপরে যে আমরা 80 দিন, হ্যাঁ এই যে মনে করেন আর 10 দিন পর থেকে এটা খাওয়াবো।
80 দিন বয়স। এই যে এটা হলো বেবি কর্ন সাইজ আছে, তাই না?
রাইট, জি
আমরা যে বেবি কর্নটা দেখি ওই সাইজে আছে। আসলে এখন থেকে কিন্তু গরুর জন্য ভালো, এবং এইটা যদি আপনারা গরু খান, গরুর দুধ বাড়বে এবং ফ্যাটেনিং গরুর জন্য খুব ভালো, তাই না?
জি, এই জন্যই খাওয়াচ্ছি এটা।
ফ্যাটিংটাও ভালো হয়।
হ্যাঁ,
ষাঁড়ের খাবারে কি কি আছে?
এখানে ঘাস আছে, তার
ঘাস কত পার্সেন্ট? 85 নাকি কম?
ঘাস আছে এখানে আপনার 1000 কেজি, 1 টন ঘাস।
1000 কেজি ঘাস আছে।
হ্যাঁ, 1 টন ঘাস আছে।
জি হ্যাঁ,
আর দানাদার আছে এখানে হচ্ছে প্রত্যেক বেলায় এখানে 120 কেজি করে।
112%।
হ্যাঁ
বন্ধুরা এই যে দেখুন, ষাঁড় গরুর জন্য উনি 12% দিয়েছেন দানাদার, আর 88% দিয়েছেন তিনি ঘাস, কাঁচা ঘাস।
জি।
এটা কি ভুট্টা না জারা?
কোনটা? এটা ভুট্টা ঘাস। এই যে আমরা যে নর্মাল যে ভুট্টা পাউডার দিই বা ভুট্টা একদম সুজি করে দিই, ওইখানে আপনার 30 থেকে 35% গরু হজম করতে পারে, বাকিটা পায়খানা রাস্তা বেরিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ জি
আর ফার্মেন্ট করে দিলে সেটা 70% ওরা হজম করতে পারে, 30% বের হয়ে যায়।
হ্যাঁ জি
এই জন্য আমরা ফার্মেন্টেড করে দিচ্ছি। পুরান দরকার নেই তো দিয়ে দাও, নিয়ে যাও, যাও যাও যাও, নিয়ে যাও।
হ্যাঁ। ওই মারজুয়ানা ইচ্ছা, খাও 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 খাও, তোমাদের জন্য খাবার এসেছে। কি তুমি অনেক ক্ষুধার্ত? যান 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 যান, একটু দিয়ে কম দিচ্ছে তোমাদেরকে। দেখো না কিভাবে দৌড়ে দৌড়ে আসতেছে। এই এই না, তুমি এই না, এই না, এই না, এই না, এই খাতির বানাও আমার সাথে। চাকরি নিয়েছি, নতুন চাকরি, ন্যাচার ফ্রেশ এগ্রো ফার্মে নতুন চাকরি নিয়েছি।
এই যে প্রথম কপি দিয়ে দিও,
এ খাবার এসেছে, তোমাদের খাবার, তোমাদের খাবার এসেছে। খাও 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 খাও,
দিয়ে দাও।
নাও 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 নাও, খাও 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 খাও। এ কি, এই মারামারি করো না, খাও খাও। আমি এই ফার্মে চাকরি নিয়েছি ভাই, গরুর ফার্মে চাকরি, চাকরিতে প্রথম
এদিকে এদিকে ডান দিকে যাও, যাও যাও, খাওয়া দিছি, যাও।
ট্রেনার হচ্ছে ট্রেনার।
হ্যাঁ বুঝছেন বাজিদ ভাই,
তোমরা না না না, খাও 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 খাও, চাটে চাটে খাও, চাটে চাটে খাও। এ কি, এই মারামারি করো না, খাও খাও খাও, আসো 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 আসো।
খাও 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 খাও। আসো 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 আসো। ও আমাকে ধাওয়া দিয়েছিল বলে ও এই জন্য ভয় তখন আসছে না। ক্যামেরাম্যান ভাই একটু দেখেন আমারে কি করে, কি কেমন আছো তুমি? খাও খাও খাও।
এখন আপনার কোনটাকে কত দিবেন আবার?
হ্যাঁ কি আসো। ওরে এ চাটতিছে বুঝছো, এর না পেট ভরি নাই, ওকে আবার আর করা দিলাম। কুরবানি দাতারা মূলত আপনাদের এই গরু সংগ্রহ করবে কিভাবে, তাই না? সবাই তার এই সিং গাইডের এই ফোর্টনগর আসতে পারবে না, কে কিভাবে গরু সংগ্রহ করবে, আপনাদের বিক্রয়ের সিস্টেমটা কি আছে?
আমাদের বিক্রি সিস্টেম আসলে আমরা চাচ্ছি যে গরু তো আমরা কিভাবে পালতেছি, কিভাবে খাওয়াচ্ছি সব তো আপনার দেখালাম।
জি
আমরা চাচ্ছি যে মানে প্রপার ওয়েতে গরু কমফোর্ট লেভেল চিন্তা করে আমরা গরুগুলি পালবো, যাতে মিট কোয়ালিটি ভালো হবে।
জি জি
এখন যারাই আমাদের গরু সংগ্রহ করতে যাবে
হুম
ওনাদেরকে বলবো অবশ্যই আপনারা আসেন। যারা সংগ্রহ করবে না, যারা অন্য খামার থেকে গরু কিনবেন ওদেরকেও বলবো আমাদের খামারে আসেন, একবার এসে দেখে যান হ্যাঁ আমরা কিভাবে কি করছি।
হুম হুম
আমার এখানে গরু তো মোটামুটি খুব বেশি না, মোটামুটি ৭৬টা গরু আছে।
হুম হুম
এখান থেকে হয়তো কিছু গরু আমরা রেখে বাকিগুলো সেল করবো অবশ্যই।
হুম হুম।
তো আপনারা এখানে আসবেন, নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা ঘুরতে আসেন, ফ্যামিলি নিয়ে ঘুরতে আসেন।
আচ্ছা, এই ধরেন
এখানে আপনি দেখলেন আমাদের এলাকাটা কত সুন্দর, ঠিক আছে, ন্যাচারাল একটা ভাবে করছি,
জি জি নেশার একটা নেশা, তাই না? তারপরে তো ওই বিশেষ করে এই ধল্লা ব্রিজের ওইখানে তো সন্ধ্যাবেলা সে একটা অন্যরকম বিনোদন কেন্দ্র হয়।
অন্যরকম একটা, হ্যাঁ রাইট রাইট।
আপনি আমাকে বলেন যে আমরা অন্য খামার থেকে গরু না কিনে কেন এই ন্যাচার ফ্রেশ এগ্রো ফার্ম থেকে গরু কিনবো?
এটার উত্তর আমার থেকে বেশি আপনি দিবেন আজকে বাজিদ ভাই। কিন্তু আপনার আজকে আপনি দেখছেন, আমার কথা হচ্ছে আপনার চোখের দেখাটাকে আপনি এক্সপ্লেন করবেন।
না, আমি তো আসলে সবার ভিডিও করি না, আমি তো আসলে সবার ভিডিও করি। ভিডিও করতে গেলে আসলে হুম
আর আমি সবাইকে বলবো কেন আমার এখান থেকে এসে গরু কিনবেন।
হুম
আপনার গরু যেখান থেকে কিনেন একবার এসে ঘুরে যান আমার এখানে, দেখে যান আমরা কিভাবে গরুটা আমরা পালতেছি, দেখে যান আমরা কিভাবে গরুকে আমরা খাওয়াচ্ছি।
একবার এসে ঘুরে যাবে, তাই না? হুম।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আমরা যে ফার্মটা দেখতে পাচ্ছি এটা অফিস কক্ষ, এটা হলো গোডাউন, ফুল গোডাউন।
হ্যাঁ, আপনার সামনে এটা হচ্ছে আপনার
কুরবানির সময় শোডাউন, শোরুম।
শোরুম, শোডাউন, এটা ওয়েট স্কেল।
এটা কি ওয়েট স্কেল?
জি, হচ্ছে কতটুকু কি বাড়তেছে, বা কেউ এসে যদি দেখতে চায় ওনার যে গরুটা কিনতেছে এটার ওয়েট কত, ওটা দেখাতে পারবেন।
আপনারা কি ষাঁড় গরু কি কুরবানির সময় ওয়েটে বিক্রি করবেন নাকি?
না, আমরা এখন পর্যন্ত আমাদের সেই প্ল্যান নাই। আমরা চাচ্ছি যে কোরবানি গরু আমরা আগে যেভাবে কিনতাম ঠিক আছে, আমাদের
ঠিক আছে, দেখে পছন্দ হবে কিনবে। ও এখানেও পা ভিজে যেতে হবে।
জি
কিছুক্ষণ আগে কিন্তু প্রচন্ড ঝোড়ো হাওয়া বয়ে গেছে, তাই গাছের পাতা এসে পড়েছে। ও ভাই, এই যে কি শেড, এটা কি গরুর শেড?
জি, এটা গরু শেড, এই যে এটা এদিকে দেখেন, হ্যাঁ এই যে সামনে দেখেন, এটা গরু সব গরু ছাড়া।
ষাঁড় গরুর শেড এটা, পিছনে ফাঁকা কেন? ও আল্লাহ, ও আল্লাহ, এ কি
গরু ছাড়া
এই পাশে তো ম্যানজার আছে, এই পাশে তো ম্যানজার নাই, এই পাশে গরু খায় না,
না খায়, এভাবে খায়। আমি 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 দোনোটা মানে রাখছি এখন দেখার জন্য যে কোনটাতে ভালো কোনটাতে খারাপ কি হয়।
মানে এই ফ্লোরে দিয়ে দেবেন খাবার, ফ্লোরে খাবার, আর ওই পাশে বালি মাটি।
হ্যাঁ দেখবেন একটু পর দেখবেন বালি মাটি। এই যে দেখেন
দেখুন বন্ধুরা যে এইখানে যে পাকা আছে আর ওই পাশে বালু আছে, সবগুলো গরু বালুর উপরে গিয়ে দাঁড়ায় রয়েছে। ষাঁড় গরু তো এইভাবে কেউ পালে না রে ভাই, এইভাবে আপনি ট্রেডিশন এবং মডার্ন।
ট্রেডিশন এবং মডার্ন দোনোটার মিক্সচার একটা কিছু করি।
এই ও প্রতিটা প্রকোষ্ঠে আলাদা করে পানি দিয়ে রাখছেন, তাই না?
জি জি
আর এইটা হচ্ছে আপনি ম্যানজারের এটা ই দিয়ে রাখছেন এই পাশে, আর এই পাশে এটা দেন নাই।
হ্যাঁ, দেখেন দেখতেছি তো কোনটাতে আমার সুবিধা অসুবিধা বেশি হচ্ছে চেক করার জন্য।
হ্যাঁ, ভেরি গুড, ভেরি গুড। আসলেই তো অনেক চমৎকার, সুন্দর, ভালো। এটা কি হচ্ছে এখানে স্প্রে?
এটা হচ্ছে মাছির জন্য সকালেও একবার করেছি আর বিকালেও একবার স্প্রে করে দেয়, মাছি যেন গরুকে বিরক্ত না করে।
এর ভিতরে কি কি দিচ্ছেন?
এটার মধ্যে আপনার ওই যে তারপিন, পানি আর আর অল্প একটু আপনার ইয়ে কর্পূর।
হ্যাঁ হ্যাঁ, কোনো মশা মাছি থাকবে না।
না না, এখানে তো কিছু নাই, সমস্যার মতো কোনো কিছু নেই, পানি তো আসে।
এরকম সুন্দর পাগলা ষাঁড় মারামারি করে না, এইভাবে পড়ে রয়েছে।
জি, এই যে মারামারি করে না যে তা না, আবার মিলে যায়।
এই সাহস হলো কি করে কম তো আপনার?
সাহস হলে আসলে আমিও এক সময় আপনার সাথে আমার যখন পরিচয় তখন আপনিও দেখেছেন, আমিও তো আপনার বেঁধে পালতাম।
জি
কিন্তু তখন না, করোনার সময় যখন কোনো কাজ কাম কম ছিল তখন আমি একটু এটার উপর পড়াশোনা করলাম। তো তখন আমার চোখটা খুললো যে আমরা তো আসলে কি করছি। চোখটা খোলার পরে আরও জানার জন্য বাইরে গেলাম, দেখলাম বিভিন্ন খামার। তখন মনে হলো যে আমরা তো আসলে কি করতেছি, আমরা অমানুষের মতো একটা কাজ করতেছি।
হ্যাঁ হ্যাঁ
যেই পশুটাকে আমরা কোরবানি দিব বা যে পশুর মাংস খাবো তাকে সারা বছর আমরা বেঁধে রাখতেছি।
হ্যাঁ
সবাই বলে যে গরুর মানে এই কমফোর্ট ওই কমফোর্ট দিচ্ছেন, আপনি বেঁধে রাখলে তো কমফোর্ট কোনোভাবে পাচ্ছে না।
হ্যাঁ,
ম্যাট দেন, যত কিছু দেন, আপনি যত আরাম দেন, আপনি যদি বেঁধে রাখে আপনি কমফোর্ট পাবেন কখনো?
হুম, না ভাই,
মানুষ তো যা, গরু আরও বেশি সেন্সিটিভ, গরু আরও বোঝে।
জি
এবং মানুষকে আমাদের একটা স্লোগানই আছে, পিউরিটি is our priority, মানে নিরাপদ খাদ্যটাই আমাদের একটা স্লোগান।
জি জি।
তো ওইটার দিকেই আমরা এগিয়ে যেতে।
আচ্ছা, এই যে একসাথে 10টা রাখছেন, মারামারি করে না?
প্রথমে এটা সেটেল ডাউন করতে একটু একটু সময় লাগে, সেটেল ডাউন করতে একটু সময় লাগে, কিন্তু যখন সেটেল ডাউন হয়ে যায় ওদের মধ্যে একটা রিলেশন হয়ে যায়।
তাই না? এই কয় সপ্তাহ লাগে?
এটা আপনার কত 1 থেকে 1.5 মাসের মধ্যে হয়ে যায়।
1 থেকে 1.5 মাস। আসলে কি সব সমবয়সী এক জায়গায় থাকলে মানে ভালো হয়, তাই না?
রাইট, আরো ভালো হয়, আরো ভালো হয়।
এবং এই এটার ভিতর কটা রাখছেন? 10টা?
এটার মতো না বেশি আছে, এটার মধ্যে হ্যাঁ 13টা আছে এটা
10টারও বেশি আছে, 13টা আছে। এগুলো তো কুরবানির সময় বিক্রি করবেন নাকি আগে বিক্রি করবেন?
সাইজ। এটা ইনশাল্লাহ দেখি মানুষ আসবে দেখবে।
হ্যাঁ। আর এই পাশে সিঙ্গেল সিঙ্গেল রাখছেন কেন?
এগুলো একটু বড়, এগুলোর থেকে একটু বড়, মানে তখনকার সময় থেকে এগুলো ছিল একদম ছোট, এগুলো থেকে একটু বড় ছিল।
আচ্ছা, এইগুলোর বয়স কয়? সব কি 4 দাঁত করে হয়েছে?
এগুলো 4 দাঁত, হ্যাঁ 2 দাঁতও আছে, 4 দাঁতও আছে।
4 দাঁত। এগুলো
এগুলো অধিকাংশ 2 দাঁত, কি কয়েকটা দাঁত না, আমার এখানে আমার কিছু সব গরু যে বিক্রি হবে তা না, কিছু গরু আমরা 26-এর জন্য রেখে দিব।
আমার কুরবানির সময় সব কুরবানি। ও আচ্ছা, না যেগুলো গ্রোথ ভালো থাকবে, এটি ভালো থাকবে, বডি স্ট্রাকচার ভালো থাকবে।
হ্যাঁ, জি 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 জি
তখন ওই যে একটা গির গরু আছে, ওই গরুটাকে এই বছর না দিয়ে যদি সামনের বছর রেখে দেন, ও কিন্তু তখন 6 দাঁতে চলে যাবে, ও একটা জিনিস হবে, হ্যাঁ, ভাইরাল গরু হয়ে যাবে।
জি বছর জি, হ্যাঁ জিনিস হবে, রাইট। হ্যাঁ,
আচ্ছা, এই যে নর্থ বেঙ্গল গ্রে নাকি ব্রাহ্মা, এটা কি? এটা
এটা শাহিওয়ালের সাথে আমি যাই না, কারণ আমি ব্লাড লাইন আমার পরীক্ষা করা নাই।
হ্যাঁ, আপনার কাছে টোটাল শাহিওয়াল থাকবে কতগুলো?
লং টাইম বলছি। এখানে আসলে শাহিওয়াল এবং আমার কিছু অল্প একটা ইন্ডিয়ান ব্রিড আছে, কয়েকটা নেপালি আছে, আর 4টা ফ্রিজিয়ান আছে।
হ্যাঁ, ফ্রিজিয়ান আছে, হ্যাঁ, এই যে
তো এগুলো মিলে আপনার সব মিলে 76টা এখন আছে আমাদের গরু।
জি, কুরবানির জন্য সব প্রস্তুত হচ্ছে।
মোটামুটি কোরবানির জন্য প্রস্তুত হচ্ছে।
এখানে কতজন কর্মচারী আছে?
আমার এখানে 7 জন দুই সাইডে।
আর ঘাসের জমি আছে কতটুকু?
আমার এখানে আছে 30 বিঘা হচ্ছে আপনার ঘাস, আর 10 বিঘা হচ্ছে ভুট্টা।
ভুট্টা। এবার প্রতিদিন একটা খরচ আছে বিশাল, বছর শেষে কিন্তু একটা বিশাল খরচ আসবে।
হ্যাঁ আছে, অনেক অনেক বৃহৎ খরচ হবে।
এইখানে কিন্তু আপনার প্রোডাকশনে কিন্তু যে পরিমাণে আপনার 40 বিঘা জমিতে ঘাস, 7 জন কর্মচারী, সে অনুযায়ী গরু কিন্তু সংখ্যা কিন্তু কম, আরো কিন্তু বেশি দরকার ছিল।
বাজিত ভাই, এইখানে যে আমার যে জায়গাটা আছে, এই জায়গায় যদি আমি ওই যে বেঁধে গরু পালতাম, আমি 600 মতো গরু পালতে পারতাম।
হ্যাঁ, তাহলে 600 মতো, হ্যাঁ জি জি জি।
ঠিক ঠিক না? হ্যাঁ, টোটালে।
টোটাল জমি কত এখানে?
এখানে আছে এই শুধু খামারটা আছে আমাদের 125 শতকের উপরে। হ্যাঁ, খামার
125 শতকের উপরে খামার। আর টোটাল আপনার জমি তো ওই পাশে হলো 40 বিঘা, এখানেও তারও আছে মনে হয়, পুকুর টুকুর আছে পিছনে।
জমি তো, হ্যাঁ জি জি, পুকুর টুকুর, হ্যাঁ আছে আছে আছে।
হ্যাঁ
তো আসলে এই খামারটা আমি এবং আমার যে পার্টনার তাজবির সালেহিন, তো আমার দুজনের যখন মত মিলল যে আমরা না ভোক্তা পর্যায়ে আমরা একটা ভালো কিছু দিই, কারণ বেঁধে গরু পাললে আমি যখন পড়াশোনা করলাম বা বাইরে গিয়ে দেখলাম, ওই যে আপনার আমার যেমন মানবাধিকার সংস্থা, গরুদের একটা মানবাধিকার সংস্থা আছে ওয়ার্ল্ড ওয়াইড, ওরা এই যে এটাকে বলে ফ্যাক্টরি ফার্মিং, এবং ওটা ফ্যাক্টরি ফার্মিংকে ওরা বলে ক্রুয়েল।
জি, হ্যাঁ, ভালো কিছু দিই। হুম হুম,
তো ওইখান থেকে যখন আমরা চিন্তা করলাম আমরা একটু মানুষকে ভালো মাংস দেওয়ার চেষ্টা করি, তো ওই কনসেপ্ট থেকে কিন্তু আমরা এইভাবে করলাম। এবং দেখেন আপনি আমার ছোট গরু বড় গরু সব ছাড়া,
সবার মুখে
সবাই সবাই ইচ্ছা মতো থাকতেছে, বালুতে থাকলে বালুতে থাকতেছে, পাক্কায় পাক্কায় খাওয়া দিয়ে দেবো।
না, এই যে সবসময় দেখি একটার সাথে একটা মাথা লাগানো অথবা জাম্প করা, কোনো ক্ষতি হয়েছে নাকি?
হ্যাঁ এগুলি আছে, ওদের সাথে না না না
মানে এই পর্যন্ত কি কোনো মেজর সমস্যা হয়েছে?
না না না, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই।
ডাক্তার হয়েছে এই কারণে
ডাক্তার না তেমন ইয়ে না, ওই যে টুকটাক প্রথমে একটু লাফালাফি করলে পায়ে ব্যথা পায়, এটা সেটেলমেন্ট হয়ে যায়। এটা তবে এটা চ্যালেঞ্জিং, এই চ্যালেঞ্জটা যদি আমরা নিতে পারি তাহলে ভোক্তা পর্যায়ে একটা ভালো পাবে।
পানি ছাড়তে হবে। আচ্ছা, এই যে আপনার শেড, শেডের তো অনেক উঁচু, শেডের ই কই, ফ্যান কই?
এই যে এটা ছাড়ো, হ্যাঁ এটা 18 ফ্যান নেই আমার সাথে।
ফ্যান নেই কেন?
ফ্যান কি করবো আমি বলেন, আমার খোলামেলা শেড এক, দুই হচ্ছে বেশি গরম পড়লে আবার একটা ফগিং সিস্টেম আছে।
হ্যাঁ, ফগিং সিস্টেম, ফগিং কই এগুলোকে?
হ্যাঁ দিচ্ছি।
ক্যামেরা ফোকাসিং
ফ্রকটা ছাড়লে আপনার কমফোর্ট লেভেলটা অনেক। কিসের বডি ওয়েট এখন এই 1000 প্লাস আছে।
1000 প্লাস, মানে 1 টনের উপরে আছে।
হ্যাঁ, একটু উপরে, সামান্য উপরে।
ওকে, কুরবানির সময় এটা তো ভাইরাল করতে হবে।
এটা দেখি এবং এটার ইয়ে ভালো, গ্রোথ রেট ভালো।
গ্রোথ রেট বলো।
হ্যাঁ, এটা আমার 4 দাঁত মনে ভাঙতেছে।
কয় দাঁত সেটা? 4 দাঁত ভাঙছে, মানে 2 দাঁত পরে 4 দাঁত।
জি জি জি
কুরবানি আসতে আসতে 4 দাঁত।
জি, পুরোপুরি হয়ে যাবে।
এটা কি আমরা ছেড়ে দেবেন না রাখবেন?
এটা ছেড়ে দিব।
ছেড়ে দেবেন, তাই না? লাগবে।
এটা একটা ইন্ডিয়ান ব্রিডের, মানে ফাইটার সারের মতো।
হুম,
সে ও অপরিচিত মানুষ দেখলে সে তেড়ে আসে।
ক্লোজ করো। ওই আসো, ওই আসো, আসো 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 আসো।
এখন 650 প্লাস আছে, দেখা যাক আস্তে আস্তে কী হয়।
হ্যাঁ হ্যাঁ, নেক্সট।
এটা নেক্সট, এটাও একটা আমাদের শাহিওয়ালের ব্রিড, জানি না কোনো কিছু ক্রস আছে কিনা।
হ্যাঁ
তো এটাও এখন আমাদের 600 প্লাস আছে। এরপরে এটা আমাদের একটা শাহিওয়ালের, এটা 500 প্লাস আছে।
হ্যাঁ
এটাও একটা কি ব্রিড জানেন, এর হাইটটা দেখছেন, শাহিওয়ালের মধ্যে একটু অনেক বড় হাইটটা, এটাও 60 প্লাস আছে হাইট।
হ্যাঁ হ্যাঁ। এই যে দুইজন মাথা এক জায়গাতে দাঁড়ায় রয়েছে।
এই যে ওরাও তো মধ্যে খেলাধুলা করে, দেখছেন কি ওরা শুধু আদর চায়। এখানে সবচেয়ে বড় কথা, ছেড়ে পারলে আপনার গরুটা সুস্থ থাকে, বুঝছেন। আর সবচেয়ে বড় কথা আমি বলি, ব্যাড কোলেস্ট্রল যেটা খেলে আমাদের ক্ষতি হয়, ওই কোলেস্ট্রলটা আপনার কম হয়, যে হেলদি একটা গরুর মাংস পাবেন।
হ্যাঁ হ্যাঁ
আপনারা আসলে সবাই নেটে সার্চ করলে বুঝবেন যে ছেড়ে পালা আর বেঁধে পালা গরুর মধ্যে পার্থক্যটা কী। এখানে দেখতে পাচ্ছেন সব শাহিওয়াল লাল কালারের এখানে আছে, ছোট বড় মিলে আর কি আছে।
হ্যাঁ।
আমাদের আসলে লক্ষ্যই হচ্ছে যে না মানুষকে একটা গরু দিব যেটা মানে ভালো মাংসের।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা চমৎকার সুন্দর ফার্ম দেখলাম, তাদের সুন্দর সুন্দর গরুগুলো দেখলাম। এই খামারের মালিক সোহেল ভাই এবং শান্তু ভাই, আমরা যারা ভিডিও দেখছি, গরু না কিনলাম, এই দুই ভাই জন্য তো দোয়া করতে পারি যে এভাবে ছেড়ে উন্মুক্তভাবে তারা ষাঁড় গরু লালন পালন করছেন। মরহুম ডাক্তার নুরুল আমিন স্যার আমাদেরকে বলতেন, সবসময় আমার ভিডিওতে বলতেন, গরু থাকবে দড়ি মুক্ত। আজকে আমরা এই খামারে যতগুলো গরু দেখলাম সবগুলো গরু কিন্তু দড়ি মুক্ত। দেখুন, এবং এত চমৎকার সুন্দর একটা খামার এবং ঘাস খাওয়া গরু আপনারা দেখছেন তাদের খাদ্যে, যেখানে এখন 12% আছে দানাদার আর 88% আছে ঘাস খাওয়া। গাভী বলেন কিংবা ষাঁড় বলেন।
তাহলে এই যে ঘাস খাওয়া এবং অধিক ঘাস খাওয়া গরু আসলে আমাদের সবার পছন্দ এবং সবার ডিমান্ড থাকে, কিন্তু আমরা একটা ঘাস খাওয়া গরু চাই, কারণ গরু তৃণভোজী প্রাণী, তাই আমরা ঘাস খাওয়া গরু চাই। এরা দানাদার নির্ভর খামার না। আপনি যদি গুগল ম্যাপে ন্যাচার ফ্রেশ এগ্রো ফার্ম লিখে সার্চ দেন, পেয়ে যাবেন এবং চলে আসতে পারবেন এইখানে। তাদের ফেসবুক পেজ আছে, তাদের ওয়েবসাইট আছে, তাদের ইউটিউব সাইট আছে, সব জায়গায় যোগাযোগ করতে পারবেন। বন্ধুরা, আমাদের ভিডিওটা যারা নতুন ভিউয়ার্স হিসেবে দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, ওইখানে ভিডিওটা আপলোড করা হবে, সেটাও দেখবেন। শান্তু ভাই, আপনার যদি আপনার ক্রেতাদের উদ্দেশ্যে, জনসাধারণের উদ্দেশ্যে কিছু বলার থাকে তো ক্যামেরার দিকে তাই একটু বলেন।
এখন আমার মেন্টালি আমি খুব স্যাটিসফাইড যে আমি এভাবে গরু পালতে পারতেছি। এখন যারাই গরু কিনেন আমার থেকে কিনতে হবে ডাজন্ট ম্যাটার, আপনার গরু আপনি কিনবেন, কিন্তু আমি সবাইকে বলবো আসেন একবার এসে ঘুরে যান, দেখেন আমরা কিভাবে ট্রেডিশন এবং মডার্নকে মিক্সচার করে একটা খাবার করেছি। আমি এখনও বলি আমাদের স্লোগানই হচ্ছে পিউরিটি is our priority. এটা দুধ বলেন, মাংস বলেন, আমরা এবার কোরবানি করছি, আমরা ইনশাল্লাহ আগামী বছর থেকে আমরা মাংস মানুষের ঘরে ঘরে পৌঁছানোর চেষ্টা করবো এইভাবে পেলে। আমার কথা হচ্ছে যে নিজে খাবো যেটা, মানুষকে একই জিনিস খাওয়াবো।
এই যে ফোর্ট নগর সিংগাইর, ঢাকার কাছে, হিমায়তপুর থেকে মাত্র 2.5 কিলোমিটার দূরে, তাই না? চমৎকার সুন্দর পরিবেশে কিন্তু এই ফার্মটা অবস্থিত। শান্তু ভাই, আপনাকে ধন্যবাদ।
জি।
বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর সময় হোক আপনাদের আগামী দিন। আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।